নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে পনিরের একটা দারুণ রেসিপি শেয়ার করব। পনিরের এই প্রিপারেশানটার সাথে স্পেশালি নান, রুমালি রুটি, ফ্রাইড রাইস এই ধরনের খাবার খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ। তাহলে চলো আজকে পনিরের এই দুর্দান্ত রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিন চারটে মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি দশ পনেরোটা মতো কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি জলের মধ্যে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কাজু বাদামটা খুব ভালোভাবে বাটা হয়ে যাবে। আর খানিকটা জল দিয়ে এটার একটা মশলা বানিয়ে নেব। তো দেখো কাজু, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা খুব ভালো করে কিন্তু এখানে বাটা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি এর মধ্যে একটা একটা করে পনির দিয়ে দেব। পনিরের টুকরোগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আর এখানে চারশো গ্রাম মতো পনির আছে। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পনিরের নিজস্ব কোনো টেস্ট নেই, একটু এই সময় লবণ দিয়ে ভাজলে পনিরের ভেতরে লবণটা ঢুকবে আর খেতে ভালো লাগবে। তো পনিরটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দু থেকে তিন মিনিট সময় নিয়ে পনিরটাকে ভেজে নেব। তো দেখো হালকা একটা কালার চলে এসছে। তো পনিরগুলো কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় পনির ভেজে রান্না করলে পনিরটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পনিরটা টাটকা না হলে এই সম্ভাবনাটা থাকে। আর যদি সেরকম হয় তাহলে পনির ভাজার পরে একটু নুন গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারো, তাহলে পনির কিন্তু একদম নরম তুলতুলে থাকে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কাজু বাদামের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেইটা। আর এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেশ অনেকটাই মশলা বেঁচে রয়েছে, আমি সেই বাটিটা ধুয়ে একটুখানি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমাদের মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, বা যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। তো এখন এখানে তিন চার মিনিট মতো আমি পেঁয়াজ এবং সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখো পেঁয়াজটার থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেও দু তিন মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমাদের মশলাটা খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে, মশলার থেকে পুরো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি একশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর টক দইয়ের বাটিটা ধুয়ে খানিকটা জলও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও মশলার সাথে দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে দইটার মধ্যে কোনো রকম দলা না পেকে থাকে। তো এখন আমি চার পাঁচ মিনিট মতো মশলাটাকে এইভাবেই কষিয়ে নেব, যাতে করে দইয়ের থেকে পুরো তেলটা আবারও আলাদা হয়ে যায়।
তো দেখো মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে কষে নিয়েছি। এই দইটা পুরো মশলার সাথে কষে গিয়ে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে কাসুরি মেথি। সমস্ত কিছু খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি ঝোল হবে না, তো তাই জন্য জলের পরিমাণটা একটু অল্প করেই দিতে হবে। তো আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো ভেজে রাখা পনির। এবার এটাকে ঢাকা লাগিয়ে পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের পনিরের এই প্রিপারেশানটা কিন্তু একদম রেডি। এটা নান, পরোটা বা রুমালি রুটি এই ধরনের খাবার দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অনুরোধ করব লাইক করার জন্য। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে নিতে চাও এরকম আরও ভিডিও দেখার জন্য তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো আমি অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।